গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আমার ভাইপোর বিয়ে সামনে মার্চ মাসে। তো আমি আমার ভাইপোকে আর ভাইপোর সঙ্গে যার বিয়ে হবে, মানে ভাইপোর হবু বউকে আমি আইবুড়ো ভাত খাওয়ালাম। দেখো আমি এখানে গাঁদা ফুল দিয়ে সাজিয়েছি। আজকে ওদের আইবুড়ো ভাতে রান্না করেছি পাঁচ রকম ভাজা। তারপরে পাঁচ রকম ভাজার মধ্যে এখানে আছে বিনস ভাজা, আলু ভাজা, ব্রোকলি ফুলকপি ভাজা, তারপরে পেঁয়াজকলি ভাজা, বেগুন ভাজা, আর আছে হচ্ছে ডাল, তারপরে তোমার আছে হচ্ছে আলুর দম, আর করেছি হচ্ছে ব্রোকলি আলু দিয়ে তরকারি, পালং শাক পনিরের পালং পনির করেছি, তারপরে আছে হচ্ছে চাটনি, টমেটো আমসত্ত্ব টমেটো চাটনি। এই দেখো এখানে আমি ব্রোকলি দিচ্ছি। আশা করি তোমাদের এই সাজানোটা ভালো লেগেছে। তোমরা আমার ভাইপোকে, ভাইপোর বউকে আশীর্বাদ করো, ওরা যেন জীবনে সুখী হয়, ওদের জীবনটা যেন সুখময় হয়। তারপরে এখানে দিয়েছি মিষ্টি, চাটনিটা এখনও আনিনি, চাটনিটা দিচ্ছি। চাটনি দেব, তারপর ডাল দেব। এখানে ডাল দিচ্ছি, দেখো যে ডাল দিয়ে দিলাম, ডাল দিয়ে দিলাম। তারপরে আর ওখানে দেখ, ওখানে দেখো আমি এখন আলুর দম দিচ্ছি, নতুন আলুর দম করেছিলাম। তো তোমাদের কেমন লাগছে আমাকে একটু কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই বেল বেল আইকনটা টিপে দিও, যাতে আমি যখনই video দেব তখনই তোমাদের কাছে সবার আগে পৌঁছবে। এই দেখো মিষ্টি দিচ্ছি, এখানে তিন রকমের মিষ্টি আছে। এই আমার ভাইপো, আমি আশীর্বাদ করছি আমার ভাইপোকে, তোমরাও আশীর্বাদ করো যেন ওরা ওদের ওর বিয়েতে যেন ও সুখী হয়। এত বদমাইশ, ওকে আমি দিয়েছি আশীর্বাদ স্বরূপ, ওকে আমি টাকা দিয়েছি, সেটা আবার ওর হবু বউয়ের হাতে তুলে দিচ্ছে। ওর হবু বউ আবার বলছে যে না, ওটা আমাকে দিতে নেই। মুখটা করেছে কেমন দেখো, মিষ্টি খাওয়াচ্ছি মুখটা কেমন করেছে।
তো তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবে, আর ওদেরকে অবশ্যই আশীর্বাদ করবে। খাবারের মধ্যে ধান দুব্য পড়ে যাচ্ছে, সেই জন্য ধান দুব্যটা আমি বললাম মাথা থেকে সরিয়ে নিতে। তোমরা সবাই ভালো থেকো। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আবার বলছি, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটাকে টিপে দিও, যাতে সবার আগে ভিডিওটা তোমাদের কাছে পৌঁছায়।